তো এই লাস্ট স্যাটারডে মানে হচ্ছে 10 তারিখে আগস্টের আমার তিনটা কেকের অর্ডার ছিল। আর তিনটা কেকই আমি ইমার্জেন্সিভাবে নেই, যেহেতু আমার একেবারে বাসায় থাকতেছি, আর যেহেতু বাসায় আছি এই জন্য আর আগে থেকে কনফার্ম করি নেই। তো বলতেছি ইমার্জেন্সি আসছে, বানাই দিয়ে বাসায় আছি। বাট এত যে হ্যাসেল হবে আমি আগে ভাবিনি, মানে আমি একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আমার ওই দিন খাওয়া দাওয়া মানে আমি 5টার পরে যে খাওয়া দাওয়া করছি দুপুরের খাবারটা, সকালে ব্রেকফাস্ট ভালো মতন করি নাই। তিনটা কেকের মধ্যে দুইটা ছিল ভেন্টো কেক আর একটা ছিল ভেন্টো কম্বো কেক। তো একটা ভ্যানিলা ফ্লেভার ছিল আর বাকিগুলো সবই চকলেট ফ্লেভার ছিল। তো এতটা আহামরি ডিজাইনের দরকার হয়নি কেকগুলোতে, এই জন্য আর কি একটু বেঁচে গিয়েছিলাম, নাহলে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হতো। সিম্পল ডিজাইন দেখে কিন্তু আমি ইমার্জেন্সি অর্ডারটা কনফার্ম করেছিলাম, তা নাহলে করতাম না। ইভেন আরও একটা ইমার্জেন্সি কেকের অর্ডার আসতেছিলো, পরে বললাম না ভাই এতগুলা নিয়ে আমি পারবো না, পরে এই তিনটাই রাখলাম কেকের অর্ডার। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমি হচ্ছে কেকগুলো রেডি করি। আর দেন হচ্ছে ক্রিম সকালে একবার বিট করেছিলাম, পরে যখন ইমার্জেন্সি আবার কেকের অর্ডার আসে তখন আবার ক্রিম বিট করতে হয়েছিল। আর প্রত্যেকটা কেকের ফিনিশিং আপনারা দেখতে পারবেন, আমি কিন্তু পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিয়েছিলাম কেকে, এতে করে কিন্তু কেকের ফিনিশিং আনাতে টাইম কম লাগে। আমার এই তিনটা কেকের ফিনিশিং আনতে মোটামুটি 12 মিনিটের মতো সময় লেগেছে, এর বেশি কিন্তু সময় লাগে নেই, যেহেতু আমি পাইপিং ব্যাগ ইউজ করেছি। তো পাইপিং ব্যাগটা ইউজ করবেন আপনারা যখন তাড়াহুড়োর মধ্যে থাকবেন বা যে কোনো কাজই করেন না কেন কেকের পাইপিং ব্যাগটা ইউজ করবেন, পাইপিং ইউজ করলে আপনাদের সময় অনেক কম লাগবে, কেকের ফিনিশিংটা ভালো আসবে, তাড়াতাড়ি করে ফিনিশিং চলে আসবে। আমি দেখবেন যে সবসময় কিন্তু পাইপিং ব্যাগ ইউজ করি না, অলসতার কারণে ইউজ করা হয় না, ভাবলাম যে হয়েই যাবে এই জন্য আর করি না। তো কেকের ডেকোরেশনগুলো আমি তাড়াহুড়োর জন্য নিতে পারিনি, শুধু এই কেকগুলো ফিনিশিং দেওয়ার পরে আমি ডিজাইনগুলো অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, যেহেতু সময় কম ছিল। তো এই আমি একটা একটা করে কেকের ডেকোরেশনগুলো দেখিয়ে দিচ্ছি কি হয়েছিল লাস্ট ফিনিশিং। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।